তাহেরি কে অনেকে ভন্ড বলে, একটু জিকির করার কারণে কি মানুষ ভন্ড হয়ে যায়?
তাহেরিকে অনেকে ভন্ড বলে, জিকির করার কারণে কি মানুষ ভন্ড হয়ে যায়?
মানুষকে কিছুটা আনন্দ দেয়, ফুর্তি দেয়।
মানুষকে কিছুটা আনন্দ দেয়, ফুর্তি দেয়।
ওয়াজের মধ্যে একটানা যদি কথা বলতেই থাকে মানুষ বিরক্ত হয়ে যায়, যার কারণে কি করে একটু আনন্দ ফুর্তি করে, জিকির আজকার করে, আল্লাহ তাআলার শানে জিকির করে, নবীজির শানে দুরূদ পড়ে, আজকে তাকে বলা হয় ভণ্ড।
ওয়াজের মধ্যে একটানা যদি কথা বলতেই থাকে মানুষ বিরক্ত হয়ে যায়, যার কারণে কি করে আনন্দ ফুর্তি করে, জিকির আজকার করে, আল্লাহ তাআলার শানে জিকির করে, নবীজির শানে দুরূদ পড়ে, আজকে তাকে বলা হয় ভণ্ড।
আর মধু মাখা কথা বললে ইমান যে তোমার নিয়ে যেতেছে সেই খবর নাই।
আর মধু মাখা কথা বললে ইমান যে তোমার নিয়ে যেতেছে সেই খবর নাই।
মধু মাখা কথা বলে ইমান নিয়ে যেতেছে সেই খবর নাই।
মধু মাখা কথা বলে ইমান নিয়ে যেতেছে সেই খবর নাই।
তো যুবকদেরকে আহ্বান জানাবো, সত্যের দিকে ফিরে আসেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে বিশ্বাস করেন, আলা হযরতের মসলককে মেনে নেন, দেখবেন দুনিয়াও কল্যাণ, আখিরাতও কল্যাণ, কবরে গিয়েই আমার নবীকে চিনতে পারবেন।
তো যুবকদেরকে আহ্বান জানাবো, সত্যের দিকে ফিরে আসেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে বিশ্বাস করেন, আলা হযরতের মসলককে মেনে নেন, দেখবেন দুনিয়াও কল্যাণ, আখিরাতেও কল্যাণ, কবরে গিয়ে আমার নবীকে চিনতে পারবেন।
কি বাবা, কবরে নবী আসবে কি আসবে না?
বাবা, কবরে নবী আসবে কি আসবে না?
এই আজহারি যাইব কবর?
এই আজহারি যাইব কবর, আমার নবী যাবে কবরে, নবীজিকে দেখাই আল্লাহ ইমানের পরীক্ষা নিবে।
আমার নবী যাবে কবরে, নবীজিকে দেখাই আল্লাহ ইমানের পরীক্ষা নিবে। সেই দিন বোঝা যাবে কার ইমান আছে আর ইমান নাই।
সেই দিন বোঝা যাবে কার ইমান আছে আর ইমান নাই।
বাবা, কবরটা হলো এমন একটা জায়গা যেখানে ইমানের পরীক্ষা হবে, আমলের পরীক্ষা বহুত পরে হাসরের ময়দানে হবে আমলের পরীক্ষা, কিন্তু ইমান এটা এমন এক বিষয়, প্রথমে আল্লাহ ইমানের পরীক্ষা নেবে কবরে নিয়ে।
বাবা, কবরটা হলো এমন একটা জায়গা যেখানে ইমানের পরীক্ষা হবে, আমলের পরীক্ষা বহুত পরে হাসরের ময়দানে হবে আমলের পরীক্ষা, কিন্তু ইমান এটা এমন এক বিষয়, প্রথমে আল্লাহ ইমানের পরীক্ষা নেবে কবরে নিয়ে।
আমার নবী যদি ইমান না হয়, নবীজিকে দেখায় প্রশ্ন করা দরকার আছিল কেউ?
আমার নবী যদি ইমান না হয়, নবীজিকে দেখায় প্রশ্ন করা দরকার আছিল?
বাবা, শুধু আল্লাহই যদি ইমানের মূল হইতো, আল্লাহকে বিশ্বাস করাই যদি যথেষ্ট হইতো, তাহলে আল্লাহ একটা প্রশ্ন করতেই পারতেন যে বলো তোমার রবকে।
কেউ বাবা, শুধু আল্লাহই যদি ইমানের মূল হইতো, আল্লাহকে বিশ্বাস করাই যথেষ্ট হইতো, তাহলে আল্লাহ একটা প্রশ্ন করতেই পারতেন যে বলো তোমার রবকে।
ফেরেশতারা একটা প্রশ্ন করলেই যথেষ্ট ছিল।
ফেরেশতারা একটা প্রশ্ন করলে যথেষ্ট ছিল।
যদি অনেকে আছে তাওহীদি মুসলমান বলে না, তাওহীদি জনতা, তাওহীদি জনতা বলে মাইকিং করে, সম্মানিত তৌহিদি জনতা।
যদি অনেকে আছে তাওহীদি মুসলমান বলে না, তাওহীদি জনতা, তাওহীদি জনতা বলে মাইকিং করে, সম্মানিত তৌহিদি জনতা।
বাবা, আমরা শুধু তৌহিদে বিশ্বাসী না, আমরা তৌহিদেও বিশ্বাসী, রিসালাতেও বিশ্বাসী।
বাবা, আমরা শুধু তৌহিদে বিশ্বাসী না, আমরা তৌহিদেও বিশ্বাসী, রিসালাতেও বিশ্বাসী।
এই কারণে আল্লাহ কবরে নিয়েই তৌহিদের যেমন পরীক্ষা নেবে, রিসালাতেরও পরীক্ষা নেবে।
এই কারণে আল্লাহ কবরে নিয়েই তৌহিদের যেমন পরীক্ষা নিবে, রিসালাতেরও পরীক্ষা নিবে।
শুধু আল্লাহকে মানা যথেষ্ট না, আল্লাহকে তো আমরা আল্লাহর পরিচয় পাইছি নবীর উসিলা।
শুধু আল্লাহকে মানা যথেষ্ট না, আল্লাহকে তো আমরা আল্লাহর পরিচয় পাইছি নবীর উসিলায়।
কি বাবা, ঠিক কিনা?
কি বাবা, ঠিক কিনা?
কেউ আইয়া কয়ে গেছে যে আল্লাহকে নিজে আইছে, নিজে আইসা প্রচার করছে ইসলাম।
কেউ আইয়া কয়ে গেছে যে আল্লাহকে নিজে আইছে, নিজে আইসা প্রচার করছে ইসলাম।
আল্লাহ বলেছে কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার, তোমরা জাহান্নামের গর্তের কিনারে ছিলে, ফানকাযাকুম মিনহা, আমার নবী তোমাদেরকে সেই গর্ত থেকে বের করেছে।
আল্লাহ বলেছেন কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, তোমরা জাহান্নামের গর্তের কিনারে ছিলে, ফানকাযাকুম মিনহা, আমার নবী তোমাদেরকে সেই গর্ত থেকে বের করেছে।
সুতরাং বোঝা গেল জাহান্নাম থেকে রক্ষা করেছে আমার নবী।
সুতরাং বোঝা গেল জাহান্নাম থেকে রক্ষা করেছে আমার নবী।
নবীজির উসিলা আমরা চাই কি চাই না?
নবীজির উসিলা আমরা চাই কি চাই না?
আজকে উসিলা মানতে চাই না।
আজকে ওসিলা মানতে চাই না।
আমি একটা বই আনছি, মারেফুল কোরআন, এই বইটা নেবেন।
আমি একটা বই আনছি, মারেফুল কোরআন, এই বইটা নেবেন।
কোরআন শরীফ থেকে দলিল দেওয়া হয়েছে, উসিল আর দলিল আছে না?
কোরআন শরীফ থেকে দলিল দেওয়া হয়েছে, উসুল আর দলিল আচ্ছা আচ্ছা।
কোরআন শরীফে সূরা মায়েদা পঁয়ত্রিশ নং আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন।
কোরআন শরীফে সূরা মায়েদা পঁয়ত্রিশ নং আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ বলেছেন, এই ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর সাথে সাথে উসিলাও তালাশ করো।
আল্লাহ বলেছেন, এই ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো আর সাথে সাথে ওসিলাও তালাশ করো।
আমি আল্লাহকে ভয় করো, সাথে সাথে আমি আল্লাহকে পাওয়ার জন্য উসিলা তালাশ করো।
আমি আল্লাহকে ভয় করো, সাথে সাথে আমি আল্লাহকে পাওয়ার জন্য ওসিলা তালাশ করো।
এই বইটা আপনারা একশো টাকা হাদিয়া দিয়ে নেবেন।
এই বইটা আপনারা একশো টাকা হাদিয়া দিয়ে নেবেন।
আমাদের ফকিহ মিল্লাত আল্লামা জালালউদ্দিন আহমেদ আমজাদি, যিনি আলা হযরতের নাতি ছাত্র, উনি এই কিতাবটা মাআরিফুল কোরআন বইটা লিখেছেন।
আমাদের ফকিহ মিল্লাত আল্লামা জালালউদ্দিন আহমেদ আমজাদি, যিনি আলা হযরতের নাতি ছাত্র, উনি এই কিতাবটা মাআরিফুল কোরআন বইটা লিখেছেন।
সে বইটাকে আমি অনুবাদ করেছি বাংলায়।
বইটাকে আমি অনুবাদ করেছি বাংলায়।
এই বইটা আপনারা একশো টাকা দিয়ে নেবেন।
এই বইটা আপনারা একশো টাকা দিয়ে নেবেন।
কবির ভাই যান, যারা নিতে চায় নিবে।
কবির ভাই যারা নিতে চায় নিবে।
আরেকটা রিসালা আছে আমার, আমি মাঝে মধ্যে সময় পাইলে রিসালা লিখি।
আরেকটা রিসালা আছে আমার, আমি মাঝে মধ্যে সময় পাইলে রিসালা লিখি।
ছয়টা রিসালা ইনশাআল্লাহ এই পর্যন্ত লেখা হয়েছে।
ছয়টা রিসালা ইনশাআল্লাহ পর্যন্ত লেখা হয়েছে।
আরেকটা রিসালা বের হয়েছে, সেটা হলো আমরা যারা আহলে সুন্নতে বিশ্বাসী, আমাদের কিছু আলামত আছে বাবা, আছে না নাই?
আরেকটা রিসালা বের হয়েছে, সেটা হলো আমরা যারা আহলে সুন্নতে বিশ্বাসী, আমাদের কিছু আলামত আছে বাবা, আছে না নাই?
যেমন আমরা নবীজির নাম মোবারক শুনলেই এভাবে আঙ্গুলের মধ্যে চুমা দিয়ে চোখে মাসা করে দেই।
যেমন আমরা নবীজির নাম মোবারক শুনলেই এভাবে আঙ্গুলের মধ্যে চুমা দিয়ে চোখে মাসা করে দেই।
এটা হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত।
এটা হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত।
এটা বাবা আদম আলাইহিস সালামের সুন্নত।
এটা বাবা আদম আলাইহিস সালামের সুন্নাত।
আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে দেখতে চেয়েছেন, আদম আলাইহিস সালাম নবীজিকে দেখতে চেয়েছেন।
আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে দেখতে চেয়েছেন, আদম আলাইহিস সালাম নবীজিকে দেখতে চেয়েছেন।
আল্লাহর কাছে আরজ করলেন, আল্লাহ
আল্লাহর কাছে আরজ করলেন, আল্লাহ
তোমার নামের সাথে আমি তো একটা নাম দেখেছি আরশের মধ্যে, আমি সেই নবীর একটু দিদার চাই।
তোমার নামের সাথে আমি তো একটা নাম দেখেছি আরশের মধ্যে, আমি সেই নবীর একটু দিদার চাই।
বলেন মারহাবা।
বলেন মারহাবা।
বাবা শুধু মুসা আলাইহিস সালাম না, আদম আলাইহিস সালামও আমার নবীকে দেখার আগ্রহী ছিলেন, সাপও আমার নবীকে দেখার আগ্রহী ছিলেন।
বাবা শুধু মুসা আলাইহিস সালাম না, আদম আলাইহিস সালামও আমার নবীকে দেখার আগ্রহী ছিলেন, সাপও আমার নবীকে দেখার আগ্রহী ছিলেন।
চারশো বছর যাবত আমার নবীর দিদারের জন্য একটা সাপ গর্তের মধ্যে অপেক্ষায় ছিল।
চারশো বছর যাবত আমার নবীর দিদারের জন্য একটা সাপ গর্তের মধ্যে অপেক্ষায় ছিল।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
অনেক লম্বা চড়া আলোচনা, যাক।
অনেক লম্বা চড়া আলোচনা, যাক।
তো আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ তোমার নবীকে আমি একটু দেখতে চাই, আমাকে দেখাও।
তো আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ তোমার নবীকে আমি একটু দেখতে চাই, আমাকে দেখাও।
আল্লাহ বললেন, হ্যাঁ আদম, উনি তো শেষ জমানায় আসবে, উনি আপনার বংশধরদের মধ্যে শেষ জমানায় আসবে।
আল্লাহ বললেন, হে আদম, উনি তো শেষ জমানায় আসবে, উনি আপনার বংশধরদের মধ্যে শেষ জমানায় আসবে।
বলেন, আল্লাহ আমি একটু দিদার চাই, ওনাকে একটু দেখতে চাই।
বলেন, আল্লাহ আমি একটু দিদার চাই, ওনাকে একটু দেখতে চাই।
তো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের আরজ কবুল করলেন।
আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের আরজ কবুল করলেন।
অনেক কাকুতি মিনতির পরে আল্লাহ বললেন, হে আদম, আপনি আপনার বৃদ্ধাঙ্গুলের দিকে একটু নজর দেন।
অনেক কাকুতি মিনতির পরে আল্লাহ বললেন, হে আদম, আপনি আপনার বৃদ্ধাঙ্গুলের দিকে একটু নজর দেন।
বানানো কথা না, তাফসীর রুহুল বায়ান ছয় নম্বর খণ্ডের মধ্যে এই ঘটনা আছে।
বানানো কথা না, তাফসীর রুহুল বায়ান ছয় নম্বর খণ্ডের মধ্যে এই ঘটনা আছে।
ইসমাইল হাক্কি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আদম আলাইহিস সালাম যখন বৃদ্ধাঙ্গুলির দিকে নজর দিলেন অথবা শাহাদাত আঙ্গুলের দিকে নজর দিলেন, দেখলেন আমার নবীর চেহারা মোবারককে আল্লাহ আদমের নখের মধ্যে বাসায় উড়াইছে।
ইসমাইল হাক্কি রাহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আদম আলাইহিস সালাম যখন বৃদ্ধাঙ্গুলির দিকে নজর দিলেন অথবা শাহাদাত আঙ্গুলের দিকে নজর দিলেন, দেখলেন আমার নবীর চেহারা মোবারককে আল্লাহ আদমের নখের মধ্যে বাসায় উড়াইছে।
আদম আলাইহিস সালাম আর দেরি করলেন না, নবীজিকে দেখেই এভাবে ঠোঁটের মধ্যে চুমো দিয়ে চোখে মাসা করে দিয়েছেন।
আদম আলাইহিস সালাম আর দেরি করলেন না, নবীজিকে দেখেই এভাবে ঠোঁটের মধ্যে চুমো দিয়ে চোখে মাসা করে দিয়েছে।
সেই থেকে আদম আওলাদে আদমের মধ্যে এই জারি হয়ে গেল, কিয়ামত পর্যন্ত যারা নবী প্রেমিক, নবীজিকে যারা মহব্বত করে, তারা এই আমলটা করে।
সেই থেকে আদম আওলাদে আদমের মধ্যে এই জারি হয়ে গেল। কিয়ামত পর্যন্ত যারা নবী প্রেমিক, নবীজিকে যারা মহব্বত করে, তারা এই আমলটা করে।
আরেকটা আমল আমরা করি, নামাজের মধ্যে আমরা কাতারবদ্ধ হয়ে বসে থাকি, মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ বলে ওই সময় আমরা দাঁড়াই।
আরেকটা আমল আমরা করি, নামাজের মধ্যে আমরা কাতারবদ্ধ হয়ে বসে থাকি, মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ বলে ওই সময় আমরা দাঁড়াই।
কি বাবা, ঠিক কিনা?
কি বাবা, ঠিক কিনা?
এটা হলো প্রকৃত সুন্নত।
এটা হলো প্রকৃত সুন্নত।
কিন্তু একদল আছে যারা আমাদেরকে বেদাত ফতুয়া দেয়, বেদাতি বেদাতি বলে, আসলে নিজেরাই আকীদাতান আমালান দুই ভাবেই বেদাতের মধ্যে ডুববা রইছে, নিজের খবর নাই।
কিন্তু একদল আছে যারা আমাদেরকে বেদাত ফতোয়া দেয়, বেদাতি বেদাতি বলে, নিজেরাই আকীদাতান আমালান দুই ভাবে বেদাতের মধ্যে ডুববা রইছে, নিজের খবর নাই।
ইমাম সাহেব মুসল্লার মধ্যে দাঁড়ায় বলে, কাতার সোজা করেন, দাঁড়ায় কাতার সোজা করেন, কাতার সোজা করা ওয়াজিব।
ইমাম সাহেব মুসল্লার মধ্যে দাঁড়ায় বলে, দাঁড়ায় কাতার সোজা করেন, কাতার সোজা করা ওয়াজিব।
মানুষ তার বুঝে না, ব্যাক করে, আরে কাতার সোজা করা ওয়াজিব, দাঁড়ায় যেতে হবে, দাঁড়ায় যায়।
মানুষ তার বুঝে না, ব্যাক করে, কাতার সোজা করা ওয়াজিব, দাঁড়ায় যেতে হবে, দাঁড়ায় যায়।
কিন্তু বাবা, এটা হলো প্রকৃত বেদাত।
কিন্তু বাবা, এটা হলো প্রকৃত বেদাত।
একামতের শুরুতে দাঁড়িয়ে যাওয়া কি বেদাত?
একামতের শুরুতে দাঁড়িয়ে যাওয়া কি বেদাত?
আমার নবীজি কখনো কোন সাহাবীকে এটা বলে নাই তোমরা দাঁড়ায়া একামতের শুরুতে কাতার সোজা করো।
আমার নবীজি কখনো কোন সাহাবীকে এটা বলে নাই দাঁড়ায়া একামতের শুরুতে কাতার সোজা করো।
নবীজি অধিকাংশ সময়
নবীজি অধিকাংশ সময়
সুন্নত নামাজগুলো হুজরা মুবারকের ভিতরে পড়তেন।
সুন্নত নামাজগুলো হুজরা মুবারকের ভিতরে পড়তেন।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একামত দিতেন, হাইয়া আলাস সালাহ যখন বলতেন, নবীজি হুজরা মুবারক থেকে বের হয়ে আসতেন।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একামত দিতেন, হাইয়া আলাস সালাহ যখন বলতেন, নবীজি হুজরা মুবারক থেকে বের হয়ে আসতেন।
নবীজিকে দেখে সাহাবায়ে কেরাম দাঁড়ায় যেতেন, কাতারবদ্ধ হতেন, একামত শেষ, নবীজি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে দিতেন।
নবীজিকে দেখে সাহাবায়ে কেরাম দাঁড়ায় যেতেন, কাতারবদ্ধ হতেন, একামত শেষ, নবীজি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে দিতেন।
বুখারী শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবী ইরশাদ করেছেন, ইযা উকিমাতিস সালাহ ফালা তাকুমু হাত্তা তারাউনি কদ খারাজতু।
বুখারী শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবী ইরশাদ করেছেন, ইযা উকিমাতিস সালাহ ফালা তাকুমু হাত্তা তারাউনি কদ খারাজতু।
হে আমার উম্মত, যখন একামত দেওয়া হয়, নামাজের জন্য একামত দেওয়া হয়, তোমরা দাঁড়াবে না যতক্ষণ না আমি নবীকে হুজরা থেকে বের হতে দেখো।
হে আমার উম্মত, যখন একামত দেওয়া হয়, নামাজের জন্য একামত দেওয়া হয়, তোমরা দাঁড়াবে না যতক্ষণ না আমি নবীকে হুজরা থেকে বের হতে দেখো।
যতক্ষণ না আমি বের হই ততক্ষণ দাঁড়াতে পারবে।
যতক্ষণ না আমি বের হই ততক্ষণ দাঁড়াতে পারবে।
যখন নবীজি আসতেন তখন সাহাবায়ে কেরাম দাঁড়ায় যেতেন।
যখন নবীজি আসতেন তখন সাহাবায়ে কেরাম দাঁড়ায় যেতেন।
আর আল্লাহর নবী কখন বের হতেন?
আর আল্লাহর নবী কখন বের হতেন?
হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন হাইয়া আলাস সালাহ বলা হতো তখন নবীজি হুজরা মুবারক থেকে বের হতেন।
হাদিস শরীফের মধ্যে হাইয়া আলাস সালাহ বলা হতো তখন নবীজি হুজরা মোবারক থেকে বের হতেন।
এই আমলটাও এই বইয়ের মধ্যে দেওয়া আছে।
এই আমলটাও এই বইয়ের মধ্যে দেওয়া আছে, বিশ টাকা রিসালা, বিশ টাকা হাদিয়া দিয়ে নিবেন।
বিশ টাকা রিসালা, আপনার বিশ টাকা হাদিয়া দিয়ে নিবেন। এই দুইটা বই নেওয়ার জন্য আরজ করছি।
এই দুইটা বই নেওয়ার জন্য আরজ করছি।
যাক, আলোচনা যা কিছু করলাম আল্লাহ আপনা আমাকে মানার এবং আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুক, বলুন আমিন।
যাক, আলোচনা যা কিছু করলাম আল্লাহ আমাকে মানার এবং আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুন, আমিন।
হুজুর কাছে দোয়া চেয়ে বিদায় নেব ইনশাআল্লাহ।
হুজুরের কাছে দোয়া চেয়ে বিদায় নেব ইনশাআল্লাহ।
ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন।
ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।